নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Priyanka Bengail vlog-এ তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। এই যে আজই কিন্তু তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, আর এটা হচ্ছে তালের রেসিপি নারকেল দিয়ে। এছাড়া কিন্তু পিঠের রেসিপিটা কিন্তু আজ শেয়ার করব চাল দিয়ে। আর এই সময় তো তাল পাওয়াই যায়, সেই জন্য কিন্তু তাল দিয়ে এই চাল দিয়ে একটা রেসিপি বানাবো। আর বলতে গেলে গুলগুলি আমাদের বলে গ্রামে, আর তোমরা কি বলো জানি না, গোলাও বলতে পারো। তো দেখো বন্ধুরা, এই যে চাল নিয়েছি, আর এটা হচ্ছে ময়দা। এছাড়া আর কি কি নিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে এখানে রয়েছে তাল, নারকেল, কালো জিরে, এলাচ আর রয়েছে পানমৌরি। এই উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটি বানাবো, এই গোলা রেসিপি। তো দেখো বন্ধুরা, তালের গুলগুলি রেসিপিটি কীভাবে আমি করি সেটা তোমাদের সাথে শেয়ার করে নেব। তো দেখো বন্ধুরা, প্রথমে কিন্তু এই যে চালটা রয়েছে, এই যে শুকনোভাবে কিন্তু আমি চালটাকে রেখেছি, জলটা দিইনি, মানে ভিজিয়ে তারপরে জলটাকে ছেঁকে ফেলে রেখেছিলাম কিছুক্ষণ। তারপরে কিন্তু এই ভালোভাবে যে চালগুলো শুকনো অবস্থায় সেগুলো কিন্তু কুটিয়ে নেব। এবার দেখো নারকেলটাও কিন্তু কুচিয়ে নেব। এই যে নারকেলটা মালটা খুলে নিয়েছি, এবার নারকেলটাও কিন্তু কুচিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এই যে চালটাকে কিন্তু আমি বেটে নিয়েছি। আর দেখো চালটার সঙ্গে যে তিনটে এলাচ ছিল সেটা কিন্তু দিয়ে একসঙ্গে আমি বেটে নিয়েছি। আর এবার কিন্তু তোমার সাথে এই যে নারকেল কুড়াটাও শেয়ার করে নিই। এখানে নারকেলটা কুচি করে নিয়েছি, আর এগুলো তো তোমাদের সাথে শেয়ার করেছি সবই। আর দেখো এই তাল পাখিটাও কিন্তু আমি ছড়ে নিয়েছি। আর দেখো এইগুলো দিয়েই কিন্তু এবার রেসিপিটি বানাবো। তো চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করে দিই। তো দেখো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি এই যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর মগজদানা, এইগুলো দিয়ে এবার দিয়ে দেবো পানমৌরি। তো দেখো বন্ধুরা, পানমৌরি কিন্তু অল্প করে দিয়েছি। আর অবশ্যই এখানে কালো জিরেটা পরিমাণ মতো দেবে, খুব বেশি হলে হালকা তিতা লাগে, এইরকম অনুযায়ী দেবে তোমার চাল পরিমাণ অনুযায়ী। এবার দিয়ে দিলাম নারকেল কুচি। আর নারকেলকে এখানে কুড়ো না, এখানে কিন্তু কুচি করে দিলেই কিন্তু ভালো লাগে। চেষ্টা করবে একটু ছোটো ছোটোভাবে এরকম কুচি করা শক্ত নারকেলকে। তো দেখো বন্ধুরা, নারকেল কুচিটা আমি একটু বেশি করে দিয়েছি, ভালো লাগে খেতে। আর এখানে আমি ময়দাটা দিয়ে দিচ্ছি। চাল যেমন পরিমাণে দেবে সেরকম পরিমাণে কিন্তু ময়দাটা দেবে, তাহলে কিন্তু মানে এই যে গোলা খুব নরম আর সফট হবে, সেরকমই মানে ময়দাটা দেবে। এবার দেখো বন্ধুরা, এবার চিনিটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো নুনটাও আমি দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, পরিমাণ মতো সব রেডি। আর এখানে তোমরা চিনিটাকে মিক্সারে মিশিয়ে দিতে পারো, আর গোটা দিলে কিছুক্ষণ মানে ভালো করে মিক্সড করতে হবে। তো দেখো বন্ধুরা, এই যে সব উপকরণগুলো দেওয়া হয়ে গিয়েছে, এবার কিন্তু ভালো করে মাখিয়ে নেব সব উপকরণগুলো একসঙ্গে। তো দেখো বন্ধুরা, এবার কিছুক্ষণ আমি মাখিয়ে নেব, কারণ ভালোভাবে না মাখালে কোথাও নুন পড়বে, কোথাও মিষ্টিটা লাগবে না, সেই জন্য ভালোভাবে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি প্রথমে। তো দেখো বন্ধুরা, এই যে সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো তাল পাকি। তো দেখো বন্ধুরা, তাল পাকিটা কিন্তু আমি পুরোটাই দিয়ে দেবো। আর তালটা অনেকটা নিয়েছি, দুটো তালই, কারণ আমি অনেকগুলো গুলগুলি করব। তালের জিনিস আমাদের ভীষণ ভালো লাগে, এভাবে রেসিপি করলে এত ভালো লাগে যে দুদিন ধরে পর্যন্ত খাওয়া যায়। আর তেলের জিনিস হট করে নষ্ট হয় না বর্ষাকালে।
তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা রেসিপিটি বানাতে পারো। দুদিন পর্যন্ত কিন্তু এত নরম থাকে, দারুণ একটা রেসিপি। তো দেখো বন্ধুরা, এই যে আমি কিন্তু একদম জল দিইনি, একদম মানে তাল দিয়েই কিন্তু করেছি। আর তোমরা জল দিয়ে দাও সেটাও কোনো অসুবিধা নেই, তবে তালটা একটু বেশি পরিমাণে দেবে, এতে কিন্তু মানে যে টেস্ট, যেটা স্বাদ, তালের যে একটা মিষ্টি গন্ধ সেগুলো কিন্তু থাকবে। তাই তোমরা চেষ্টা করবে তালের দিয়েই কিন্তু রেসিপিটি করা। তো দেখো বন্ধুরা, এই যে সুন্দরভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি ভেজে নেবো। আর ভাজার জন্য একটু বেশি করে তেল দিয়েছি, তাহলে কিন্তু দুপাশে ভালোভাবে ভাজা হবে। এখানে একটু বেশি করে তেল দিবে। আর দেখো সাদা তেল দিয়েই কিন্তু আমি ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার কিন্তু আমি ছোটো ছোটোভাবে তালের মিশ্রটাকে এবার দিয়ে দিচ্ছি। আর এভাবে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর অবশ্যই প্রথমে তোমরা লো আঁচে করবে, তাহলে কিন্তু মানে ভিতরে যে থাকে সেটা কিন্তু কাঁচা ভাব থাকবে না, সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। আর তোমরা কিন্তু চেষ্টা করবে একটু ময়দাটা দেওয়ার, কারণ চালে চাল অল্প বেশি থাকবে আর ময়দাটা সেরকম পরিমাণে দেবে, তাহলে কিন্তু নরম আর শক্ত লাগবে না, আর চালগুলো কিন্তু বোঝা যাবে না। এই জন্য তোমরা ময়দা আর চালটা একই রকম মাপেই দেওয়ার চেষ্টা করো। তো দেখো বন্ধুরা, এই যে সুন্দরভাবে কিন্তু এক পাশ ভাজা হয়েছে, আমি কিন্তু অন্য পাশেও কিন্তু উল্টিয়ে দিচ্ছি এভাবে। এভাবে মানে উল্টিয়ে দেওয়ার পরে কিন্তু এবার একসঙ্গে সব উল্টিয়ে দিলেই ভাজা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এই যে একধার একধার করে আমি উল্টিয়ে দিচ্ছি। এবার দেখো কিছুক্ষণ এভাবে মানে ভাজা করে নিতে হবে, লো আছে। আর এবার কিন্তু আমি তোমরা একটু আঁচটা বাড়িয়ে দিও, কারণ প্রথমে লো আঁচে করেও তারপরে আঁচটা একটু বাড়িয়ে দিলে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। প্রথমে তোমাদের আঁচটা কমিয়ে দিতে বলেছি, কারণ সবগুলো তো দিতে হবে, না হলে এক পাশ ভাজা হয়ে যাবে আর এক পাশ ভাজা হবে না, তখন উল্টাতেই অসুবিধা হবে। সেই জন্য লো আঁচে দেওয়ার পর তারপরে কিছুক্ষণ লো আঁচে থাকার পর তারপরে লাস্টে মানে আঁচটা বাড়িয়ে দেবে, এতে কিন্তু চট করে ভাজা হয়ে যাবে। এছাড়া কিন্তু ভিতরে কিন্তু আর মানে কাঁচা ভাব থাকবে না, এত সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এই যে সবগুলো কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি, ভেজে নিয়েছি আর তোমার সাথে শেয়ার করলাম এই যে গোলা রেসিপি। এত ভালো লাগে, এত মজার একটি রেসিপি যে তোমরা না খেলে বিশ্বাস করবে না, সত্যি মজাদার একটা রেসিপি। কেমন লেগেছে তোমাদের এই গোলা রেসিপি তোমরা কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। আর এই সময় এই রেসিপি কাদের বাড়িতে হয় সেটাও কিন্তু জানিও। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। ধন্যবাদ।